দর্শক, আজকে আসছি নাটোর গুরুদাসপুর বিলসা, এখানে বেড়ানোর জন্য আসছি নৌকা ভোরে। আমরা হোন্ডা ব্যবসায়িক সমিতি যারা আছে সবাই আসছে, অনেকে আছে, কেউ হোন্ডা পার্টসের দোকানদার, কেউ বাইক পার্লার, এবং সবাই হোন্ডা ব্যবসায়িক, সবাই হোন্ডা ব্যবসায়িক মিলে সবাই একটা বোট ভাড়া করে নিয়ে আসছি। ভাই আসেন, এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার বিলসা, এটা রত্নদ্বীপ, রত্নদ্বীপ রিসোর্ট। তো জায়গাটা খুবই সুন্দর, সৌন্দর্যময়, খুবই সুন্দর জায়গা। তো অনেকেই আছে দেখেন দর্শক, অনেক দর্শনার্থী এখানে ঘুরতে আসছে। তো আমরাও আসছি ঘোরার উদ্দেশ্য করে। তো আপনারা যারা এখানে আসতে চান, আমরা আসছি ভাঙ্গুড়া থেকে, ভাঙ্গুড়া থেকে নৌকা ভাড়া করছি, নৌকা ভাড়া করে চলে আসছি এই বিলসা, বিলসা রত্নদ্বীপ রিসোর্টে, এই রিসোর্টে আসছি। তো এখানে দেখার মতো অনেক কিছু আছে, সুন্দর সুন্দর জায়গা আছে। যাই হোক, তো দেখার মতো একটা দৃশ্য, মাঝখানে বিল, সুন্দর দৃশ্য। এখানে আমরা অনেক দেখার মতো কিছু আছে, যাই হোক। তো এই যে এখানে আছে বাচ্চাদের খেলার মতো আর কি জায়গা, বিভিন্ন জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চরকি, এটা দেখার ঈশ্বরদী থেকে আসছে আমাদের সঙ্গে। এ সবাই হোন্ডা ব্যবসায়িক। এই যে একজন হোন্ডা মেকার, যাই হোক ও ভালো পারদর্শী। ওর সঙ্গে আরো আছে আমার বন্ধু আছে, স্বপন আছে, ইপিজেড থেকে আসছে। আমার বড় ভাই আছে, এই যে বড় ভাই আছে, উনি উপজেলা কর্মকর্তা, উপজেলা চাকরি করে, বাবু ভাই। ওনার সাথে আমার অনেকদিন আগের থেকে সম্পর্ক। না দিক আসো, আসো, এদিকে আসো, আসো আসো। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দৃশ্য, খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই প্রাকৃতিক দৃশ্যের মধ্যে অনেক কিছু দেখার আছে। এই যে বাচ্চারা খেলছে, এই যে সুন্দর বাদাম, খুবই সুন্দর দেখার মতো। ঠিক আছে, একটু দেখাও বাবু, এদিকে দেখাও যে সুন্দর বাদাম। আগে থেকে দেখাও, আগে থেকে দেখাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে আমার আরো এক ব্রাদার, আমার আরো এক ব্রাদার হোন্ডা ব্যবসায়িক, অনেকেই আছি আমরা, অনেকেই আছি। তো আরো পরিচিত হওয়ার আরো সময় আছে, আমরা বোর্ডের মধ্যে সবার সাথে আরো পরিচিত হব, কে কি কর্ম করে সবার সাথে কথা হবে, ঠিক আছে। এই যে বাচ্চারা খেলছে, সুন্দর একটা দৃশ্য, খুবই সুন্দর একটা দৃশ্য এখানে আছে। দেখতে পাচ্ছেন নাগরদোলা, নাগরদোলা আছে, খুব সুন্দর একটা দৃশ্য, ঠিক আছে। তো আসো, আমরা কোন নৌকাতে আসছি এই নৌকাটাও দেখাবো, ঠিক আছে।
আমি
আমরা যে নৌকা উঠে আসছি, যে নৌকাতে আসছি, এই নৌকাটা এই যে এটা, এটা আমাদের নৌকা, ঠিক আছে? এই নৌকাতে আমরা অনেকেই আসছি, প্রায় 35 জন হোন্ডা ব্যবসায়িক আছে, সবাই একসঙ্গে আসছি। সবাই আর কি, কেউ নামাজ পড়তে গেছে, কেউ ঘুরছে, জায়গায় জায়গায় আছে, অনেকেই আছে। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে সবাই একসঙ্গে হব, একসঙ্গে আছে কি কে ব্যবসা করে সবই শোনা যাবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে যারা ঘুরতে আসবেন, দেখেন সুন্দর একটা দৃশ্য। এটা নাটোর গুরুদাসপুর, নাটোর গুরুদাসপুর বিলসা। আপনারা যারা এখানে আসতে চান, এই যে সামনে আমার এক বড় ভাই আসছে, হোন্ডা ব্যবসায়িক, দেখেন মাঝখানে, দেখেন ওখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এই মোবাইল নাম্বার চাইলে আপনি ফোন দিয়ে আসতে পারবেন, ঠিক আছে? এই যে স্বর্ণদ্বীপ, রত্নদ্বীপ না, এটা স্বর্ণদ্বীপ কফি হাউস, এটা এক কথায় একটা রিসোর্ট, ঠিক আছে? তো সবাই এখানে আসবেন, সুন্দর সুন্দর দৃশ্য দেখবেন, খুবই সুন্দর একটা জায়গা আর কি। এই যে অনেকেই আছে, নৌকা ভরে ভরে সবাই আসছে, তো আমরাও আসছি, নৌকা ভরেই আসছি। এই যে দেখার মতো একটা জায়গা, ঠিক আছে? খুব সুন্দর একটা দৃশ্য। তো যাই হোক, অনেক নৌকা এখানে, অনেক নৌকা, অনেক লোকের সমাগম, প্রচুর পরিমাণে লোক আসছে অনেক অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে। যাই হোক, আমাদের বিআরটি অফিসের এক অফিসারও আসছে, যিনি মোটরসাইকেল লাইসেন্সের স্মার্ট কার্ড প্লেট দেয় যিনি, উনি ওই যে দেখা যাচ্ছে উনি আসছে। তো যাই হোক, অনেক সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর লাগলো। তো যাই হোক, সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ হালে ফিরে আসতে পারি, ঘোরাফেরা ভালোভাবে করে ফিরে আসতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।